হ্যাঁ, গভর্নমেন্টে সবে আইলো, সবে আইলো। সিকিউরিটি আরো লিবে, সিকিউরিটি আরো লিবে। আচ্ছা, সেইটা মোদি আছে, সেইটা মোদি। ওই পাক বাকি দিয়ে মারা বুঝতে পারবে না। এ চলে আসছে গাড়ি হঠাৎ। টাইম ল্যান্ডিং হয়ে গেছে।
হ্যাঁ
সে উঠবে ছাড়বে, আর জায়গা নেই না,
হ্যাঁ হ্যাঁ, যে উঠে যাবে আমার সে লাভ, আরো একটা লাভ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছি। এই ভিডিওটা আজকের নয়, ভিডিওটা ছিল গতকালের, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকের সেটাই শেয়ার করে দিলাম। তো নিজেদেরকে আজকে ধন্য মনে হচ্ছে যে একজন দেশের প্রধানমন্ত্রী এই কাকদ্বীপ শহরে প্রথম এলেন। এর আগে কোনো প্রধানমন্ত্রী কিন্তু কাকদ্বীপ শহরে আসেনি, কোনো দল বিশেষে নয়। এখানে একজন যে প্রধানমন্ত্রী হয়েও এরকম একটা প্রত্যন্ত এলাকায় এসেছেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এত কাছ থেকে কি বলবো বন্ধুরা, হেলিকপ্টারগুলো উঠছে নামছে, মানে খুবই ভালো লাগছে। কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার দেওয়া নয়, এটা আমাকে একজন পোস্ট করেছে, আমি সেটাই আপনাদেরকে পোস্ট করলাম। আমি কিন্তু যেতে পারিনি, বাড়িতেই ছিলাম।
পালাইতে পারেনি, ছাড়িয়ে যাইতে পারেনি।
হ্যাঁ সব চক্কর দিবে সেগুলা উঠু
আরো আছে নাকি?
না, আর নেই মনে হয় নাকি। ওই তো আছে, সব আছে তো, এই তো সিকিউরিটি আছে না, এই তো সিকিউরিটি সব। ওটা তো মোদির, এটা আরো একটা আছে।
সেটা মোদি, এটা সিকিউরিটি। এইদিকে একটা, এটা কে রে? এটা কে রে?
তো বন্ধুরা এখন বিছানা কাঁথাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। মাম্মামও সাইজ করছে, দেখুন বন্ধুরা, ও বলছে যে আমাকে দেখাবে না। এই যে ওদেরকে সাইজ করতেই আছে। তো এখন বিছানা কাঁথাটা পুরো ভালো করে সাইজ করে নেব। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো তার জন্য আজকে পড়াতে যাওয়া হয়নি। সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়া মানে একটু বাড়িতে থাকা মানে আলসেমি। তো মোটামুটি সব রকম কাজকর্ম করে টিফিন ফিফিন খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নার কাজে। তো রান্না হচ্ছে এখানে এই যে ডিমের ঝোল হবে, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আলু আর ডিমটা ভালো করে কষে নেব। তিনটে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, তো মামাম একটা ডিম খেয়ে নিয়েছে, আর আমিও একটা ডিম ভাজবো না, ওটা জাস্ট এমনি খাবো, তার জন্য আমি ডিম ভাজিনি। আর আপনাদের দাদাভাইকে যে ডিমটা ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা আজকে কী কী রান্না হলো। কলার থোড় দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি হয়েছে, কুমড়ো আর পুঁইডাঁটার ঘন্ট করেছি, ডিমের ঝোল, আর হচ্ছে ওপারে আম দিয়ে ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে, আর কয়েকটা মৌটি মাছ দিয়ে হচ্ছে টক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া করে চলেও এসেছিলাম। আমাদের গাড়িতে আজকে বসছে নাম্বার প্লেট। তো এই যে হচ্ছে আমাদের গাড়ির নাম্বার।